ঠিক হয়ে যায় আবার, ঠিক কিনা? হাতের মধ্যে মারছে, মায়ের দেওয়ার পরে হাত ভেঙে গেছে, হাত বাদ দিতে হয়েছে, কিন্তু তারপরেও চলা যায়। কিন্তু আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফায়াদমাগুহু ফাইযা হুয়া যাহিক, সত্য আসার পরে কোরআনের মার হচ্ছে ব্রেনে মার, একবার এমন জায়গায় মার দেওয়া হবে পৃথিবীর কোন রকম বাতিল কোরআনের সামনে দাঁড়াতে পারবে না। মাথা আল্লাহর অনন্য সৃষ্টি। যারা এই স্কাল বিশেষজ্ঞ, মাথা বিশেষজ্ঞ, তারা বলছেন মাথার মৌলিক পার্ট তিনটা, এর মধ্যে আবার আল্লাহ রাব্বুল আলামিন ছোট্ট ছোট্ট টুকরা দিয়া এইটা তন্তু দিয়ে সেলাই করে দিছেন। আপনার আমার মাথা যদি বেলের মতো হতো, খালি একটা বাড়ি দিছে ঠাস করে ফাইটে মগজ টগজ গলে পড়ে যেত, ঠিক কিনা? কিন্তু মাথা দিয়ে মারামারি এইগুলা হয়, ঠাস করে মারছে, এই জায়গা ফাটছে, বাকিটা ঠিক আছে, বসে গেছে। আসলেও মাথা ফাটানো অনেক কঠিন, মাথার উপরের চামড়া কাটাকে আমরা ফাটা বলি। কথা বলেন ভাই, এখানে একজনও মাথা ফাটা মানুষ নাই। কপাল ফাটা আছে, উপরের চামড়া কাটা আছে, আরে ফাটা এত সোজা ফাটে না, মাথাটা অনেক কঠিন। আল্লাহ বলছেন কিন্তু আমি রব্বুল আলামিন তোমার জন্য বললাম বাল নাকসিবু বিল হাক্কি আলাল বাতিল, এই কোরআনের কাজ হচ্ছে আঘাত করবে, ইসলাম আঘাত করবে বাতিলের উপরে। ওই আঘাত লাঠির আঘাত নয়, ওই আঘাত হচ্ছে আদর্শিক আঘাত, ওই আঘাত হচ্ছে সাংস্কৃতিক আঘাত, ওই আঘাত হচ্ছে সাংবিধানিক আঘাত, ওই আঘাত হচ্ছে ফৌজদারি আঘাত, ওই আঘাত হচ্ছে আল্লাহর বিধিবিধানের আঘাত। যেইখানে কোরআন এসে যাবে, ওই কোরআন ওই সমাজকে এমন বিজয়ী করবে, বাতিল সেখানে আর দাঁড়ায় থাকতে পারবে না। আপনি বুঝেন না, কিন্তু আল্লাহ বুঝাইছেন এইভাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়ালাকুম, তোমাদের জন্য, ফিল কিসাসি হায়াতুন ইয়া উলিল আলবাব, ও দুনিয়ার মানুষ, আল্লাহ যে তোমাদের জন্য কিসাস দিলেন ওর মধ্যে তোমাদের হায়াত আছে। একজন লোক একজন লোককে মেরে ফেলছে, তার বদলে বিচার হয়ে আরেকজনকেও তার বদলে মেরে ফেলা হলো, লোক তো দুইজন মরে গেল, কোথায় হায়াতের মধ্যে? ঠিক কিনা? কিন্তু আল্লাহ বলছেন না, এই জীবনটা যে নিয়ে নেওয়া হলো এর মধ্যে আল্লাহ তোমার জন্য হায়াত ঢুকায় দিয়েছেন। কোনো একটা লোকের সুষ্ঠু বিচার যদি হয়, অন্যায়ভাবে যদি কাউকে হত্যা করে, সকলের সামনে যদি তার কল্লাটা উড়ায় দেওয়া হয়, আরও যারা এরপরে মানুষ মারার চিন্তা করবে সকলের মাথার মধ্যে চিন্তা ঢুকে যাবে, আরে কোরআনের আইনে বিচার হলে তো মানুষ হত্যা করলে আর বাঁচার উপায় নাই। তখন ওই মানুষ আতঙ্কিত হয়ে আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে আর মানুষ হত্যা করবে না। এটাকেই আল্লাহ বলছেন এই কেসাসের মধ্যে তোমাদের জন্য জীবন আছে, ঠিক না?
জেনা ব্যভিচারে সমাজ ভরে গেছে। আপনি যদি বিবাহিত জেনাকার হন, কোরআন তার জন্য ফায়সালা দিয়েছে, কোন রকম ছাড় নাই, তারে পাথরাইতে পাথরাইতে শেষ করে ফেলতে হবে দুনিয়ার থেকে। দেখতে কত চিন্তা লাগা, হারে ইস, মানুষকে এরকম করে মারবে কেমনে রে, এইটা কি মেনে নেওয়া যায় নাকি? ঠিক কিনা? এবার আপনার কাছে একটু জিজ্ঞাসা করি, দেখি তো ঠিক না ব্যাটিক বলেন। আপনার একটা ছোট বোন, আপনার পিঠাপিঠি, আপনার বয়স 20 আর ওর বয়স 18, এলাকার বখাটে দুই তিনটা ছেলে পেলে ওরে ধরে নিয়ে চলে গেছে। যাওয়ার পরে ক্লাব ঘরের মধ্যে ঢুকাইছে, এরপরে পালাক্রমে তার সাথে যৌন অত্যাচার করছে। করার পর আপনি জেনে ফেলছেন এইটা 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 এই তিনজন মিলে আমার বোনের সাথে এই কাজ করছে। আপনারা যদি বলা হয় এখন এর সামনে দিছি তুই কি করবি, আপনি বলবেন এক কপে কল্লার থেকে ধর নামাই দিব। যারা যারা এর বিপক্ষে আছেন হাত তোলেন। না না না, ওরে আদর করব, বাড়িতে নিয়ে যাই বুঝাবো এই কাজ করতে হয় না আমার বোনের সাথে, আর জানি করিস না। কারা কারা আছেন হাত তোলেন। ও বাবা, এখন কেউ নাই, সবাই বলতেছেন পালে এক কোপে দরের থেকে আলাদা করে দিব। আমার আল্লাহ তো একই কথা বলছেন। আল্লাহ বলছেন কেবল ওর ব্যক্তিগত রাগ নয়, সামাজিকভাবে বিচার করতে হবে, সকলের সামনে ওইভাবে হত্যা করো, একটা হত্যা করবে 1 কোটি নারী বেঁচে যাবে, ঠিক না?
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বাল নাকযিফু বিল হাক্কি আলাল বাতিল ফায়াদমাগুহু ফাইজা হুয়া যাহিক ওয়া লাকুমুল ওয়াইলু মিম্মা তাসিফুন। এই বাতিলের বিপক্ষে একবার যদি সত্য ইসলাম চলে আসে, কোরআনওয়ালাদেরকে আর কেউ দাবায় রাখতে পারবে না। দুনিয়ার সব বাতিল এইটা জানে, এই জন্য সব ওয়াজ শুনতে রাজি, কিন্তু কোরআনের বিচার, কোরআনের আইন কায়েম হোক, এই ওয়াজ শুনতে রাজি না।
সাইফুল্লাহ ভাইও দেখি দলের বক্তা হয়ে গেল, উনার সম্বন্ধে একটা ভালো ধারণা ছিল, চেঞ্জ হয়ে গেল আজকে, আছে কি না? কোরআনের কথা বললে আপনি দল খোঁজেন। আমার দল ডিক্লেয়ার করা দল, আমার দল আল্লাহর দল হিজবুল্লাহ। জীবন যতদিন থাকবে আল্লাহর পক্ষে কথা চলবে, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যেই কোরআন, যেই বিধান তোমাকে দিলাম, তোমার এই বিধান দিয়ে দুনিয়ার বুকে সফলতা আসবে, দুনিয়ার বুকে সার্থকতা আসবে, দুনিয়ার বুকে তুমি যা করতে চাবে আল্লাহর বিধান থেকে তুমি ফাইন্ডিংস খুঁজে পাবে। দেখেন আমাদের সমাজে এখন নতুন একটা ডায়লগ, কৃচ্ছ সাধন করো, টাকা পয়সা বাঁচাও, সামনে তোমাদের জন্য দুর্ভিক্ষ। মানে যেই জামা তোমার লাগবে, বগল ছিঁড়ে গেছে তাও জামা কিনো না, দুইজনের খাবার একজন খাইতে, এখন দুইজনের খাবারটা তিনজন চারজন মিলে খাও, টাকা বাঁচাও, আছে না? আপনি মেকানিজম বুঝেন নাই, আল্লাহ রাব্বুল আলামিন এই সিস্টেম আপনাকে দেন নাই। আপনার যদি জামা লাগে দুইটা বাধ্য আপনার কিনতে, কিন্তু আপনি কিনেন না, কি হবে তখন? ওই কাপড়ের ব্যবসা কমে যাবে, কাপড়ের ব্যবসা কমলে গার্মেন্টস বন্ধ হবে, গার্মেন্টস বন্ধ হলে কর্মচারী বেতন পাবে না, কর্মচারী বেতন না পালে তার পরিবার চলবে না, তার পরিবার না চলে আলটিমেটলি অর্থনৈতিক বিপর্যয় হবে, ঠিক না? আপনি খালি বলে দিলেন খাওয়া দাওয়া কমায় দাও, তখন আপনার অবস্থা কি হবে? তখন আপনার এই সার্কেলটা নষ্ট হয়ে যাবে। আল্লাহ বলছেন কুলু ওয়াশরাবু ওয়ালা তুসরিফু, খাও পানাহার করো কিন্তু অপব্যয় করো না। আপনাকে বুঝায় বলতে হবে যে অপব্যয় চলে অপব্যয় বন্ধ করো, যেই স্বাভাবিক ব্যয় লাগে সেইটা করো। বাসা বাড়িতে অতিরিক্ত লাইট জ্বালাবেন না, কিন্তু রাস্তাঘাটে বিলবোর্ডে উমুক জায়গায় তুমুক জায়গায় লাইটের কোনো শেষ নাই, ঠিক না? বাসায় কয় পরের বাল্ব জ্বলে আর অন্য জায়গায় কত ওয়াটের লাইট নষ্ট হয় আমরা দেখছি। এইটা উমুক দিবস তুমুক দিবস এ দিবস সে দিবসে টুনি বাল্ব এ বাল্ব ট্রিলিয়ন ট্রিলিয়ন টাকার লাইট তেল খরচ সব শেষ হয়, ওইটা না, বরং আপনাদেরকে নসিহত, সাবধান হন, খরচ কমান। আপনি ঠিক বললেও ঠিক, না বললেও ঠিক, কারণ আল্লাহ রাব্বুল আলামিন তার মেকানিজমটা দুনিয়ার মানুষের কাছে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বলছেন এই কোরআনকে দিলাম কি জন্য? তোমাদের জন্য মুনজিরিন, তোমাকে পথ দেখাবে, সতর্ক করবে। তোমার সেইটা কেবলমাত্র ওই রাষ্ট্রীয় পর্যায়ে নয়, তোমার পরিবার পর্যন্ত এটার বন্ডিং আছে, উপর থেকে নিচ পর্যন্ত তোমার সমাজের কাঠামোটা কেমন হবে কোরআন তার রূপরেখাই কেবল দেয় নাই। আল্লাহর নবীর যুগ থেকে পরবর্তী কয়েকশো বছর তার ইমপ্লিমেন্টেশন দুনিয়ায় দিয়ে গেছে, ঠিক না? আপনি আমি আপনার আমার সমাজের মধ্যে কত ধরনের দুর্ভিক্ষের কথা বলছি, কিন্তু কেউ বলছে না এই দুর্ভিক্ষ থেকে বাঁচার জন্য আল্লাহ যে আপনার জন্য জমিতে ফসল দিলেন, যেই ফসলটা আপনি সার দিয়ে করেন, সেচ দিয়ে করেন, পানি ঢোয়ায় দেওয়া লাগে, আল্লাহ বলছেন ওই ফসলে 20 মণ হলে 1 মণ আমি আল্লাহর ভাগ। কার ভাগ? আপনি আদায় করেন না, আপনি 20 মণে 1 মণ ওসর দেন না। ওই গরিব, যেই গরিবের ক্ষেত কম, আপনার 2 বিঘা জমি, আপনি 2 বিঘায় পাইছেন 60 মণ, 3 মণ আল্লাহর, আরেকজনের আছে 2 কাঠা মাত্র, আপনার ওই 3 মণটা তাকে দিবেন, ওই 2 কাঠার সাথে তার ওইটা যুক্ত হবে। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকেও ভালো রাখবেন, তাকেও ভালো রাখবেন। আপনি আল্লাহর নির্দেশ মানবেন না, খালি বলছেন সব কিছু আমার পেটের মধ্যে ঢুকায় রাখো। আপনার সম্পদ কুক্ষিগত করার মধ্যে বরকত নাই, আপনার সম্পদ আল্লাহর দেওয়া নিয়ম অনুযায়ী ব্যয় করার মধ্যে নিরাপত্তা আছে। স্বীকার করেন?
এটাই বাস্তব কথা, এটাই আপনার জন্য সত্য কথা। এটা যদি আপনি মেনে নেন আপনার সিস্টেম অটোমেটিক চেঞ্জ হয়ে যাবে। 1 লক্ষ টাকার মালিক আপনি, আল্লাহ বলছেন না, তুমি 1 লক্ষ টাকার মালিক নও। এক বছর যদি থাকে 97,500 টাকার মালিক তুমি, 2,500 আমার। ওয়া আমওয়ালিহিম হাক্কুল লিসাইলি ওয়াল মাহরুম, আমি আল্লাহ ওই 2,500 টাকা যারা মাহরুম, যারা সাইল, তাদের জন্য রেখেছি। আপনি যদি আল্লাহর ম্যানেজমেন্টে চলে আসেন, সমাজ অটোমেটিক পরিবর্তন হয়ে যাবে। বিশ্বাস করেন? ওই কোরআন শুনতে আসছেন, যেমন তেমন কোরআন নয়। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যেই বিধানগুলা তোমাদেরকে দিলাম, তোমরা যদি মনে করো এর থেকে ভালো কিছু করতে পারবে, তো একটা চ্যালেঞ্জও দিলাম। কি চ্যালেঞ্জ? আল্লাহ বলছেন, লা ইয়াতুনাকা বিমাসালিন ইল্লা জিনাকা বিল হাক্কি ওয়া আহসানা তাফসীরা। সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন ওদেরকে ওই চ্যালেঞ্জটা ওই মক্কা শরীফে দেওয়া হয়েছিল, কিয়ামত পর্যন্ত দেওয়া থাকলো। সাধ্যের মধ্যে থাকলে এই কোরআনের মতো কিছু একটা বানায় নিয়ে আসো। খুব খুশি হয়ে গেল, দেখ তোমরা পারি কিনা। আবু জেহেল, উতবা, সাইবা মন্ত্রণা পরিষদ, ওই মন্ত্রণা পরিষদে তারা সিদ্ধান্ত নিয়েছে, কাবার ওয়ালের মধ্যে যেই লেখাগুলি ঝুলায় ওই কবিতাগুলা সাবায়ে মুআল্লাকা, সবচেয়ে বড় পণ্ডিতরা ওই কবিতা লেখে, নিজ দিয়ে লিখে দিছে মোলাহাজা। যদি কারো কোনো অসঙ্গতি, শব্দ চয়নে দুর্গতি, অথবা আপনাদের কাছে মনে হয় অস্বস্তি, আমাদেরকে জানাবেন, আমরা শুধরিয়ে নিব। 100 জন কবি মিলে হাজার হাজার কবিতাকে বেচে ওয়ালে।
আল্লাহ রাব্বুল আলামিন ওই রাত্রেই আয়াতে কারিমা আল্লাহ নবীর প্রতি অবতীর্ণ করেছেন, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি।
আবু জাহেল, উতবা, সাইবা জিজ্ঞাসা করছেন নতুন কিছু আসছে নাকি? হ্যাঁ আসছে নতুন। কি বলো? আলিফ লাম মিম যালিকাল কিতাব লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আবু জাহেল, উতবা, সাইবারাও মক্কার বুকে যে কবিতা রচনা করত, তার শুরুতে অনেক এরকম হুরুফ আল মুকাত্তাত লাগাতো, একটা দুইটা, কিন্তু পরের যে কথাগুলো থাকতো ওই কথাগুলো অনুযায়ী কবি কেন ওখানে আলিফ লাম বলেছে, রসিন বলেছে, তানুন বলেছে, কবিরা সব বের করে ফেলতো। কিন্তু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আয়াত নিয়ে আসলেন, বলে বলো তো আলিফ লাম মিম মানে কি? আবু জেহেল গুতা দেয়।